ভিডিওর আগে সর্বপ্রথমে আমি বলে দিতে চাই আপনাদেরকে, আমাদের অডিও, এই ব্লগ ভিডিওতে অডিও কোয়ালিটি একটু একটু খারাপ হইতে পারে, কারণ মাইক্রোফোন ব্যবহার করবো না। লাস্ট টাইমে মাইক্রোফোন ব্যবহার করছিলাম, খুবই খারাপ হয়েছে, নয়েজ ক্যান্সেল হয়ে যায়। কিন্তু ব্লগ ভিডিওর মধ্যে যদি নয়েজ ক্যান্সেল হয়ে যায়, দেখতে একেবারে ভালো লাগে না। তার কারণে অডিও ইনফরমেশন আগে। ভাই কিছু বলবেন?
হ্যাঁ, হুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। তো আমরা দুজন আসছি এখন নেদারল্যান্ডে।
ভাই বিশ্বাস করছে না যে ফ্ল্যাগটা দেখান,
ওই দেখেন,
যদিও নেতাই আছে।
তো আমরা দুজন আছি নেদারল্যান্ডে। আর সাগর ভাই প্রথমবারের মতো নেদারল্যান্ডে আসছেন, তো বলেন।
হ্যাঁ, আজকে বিদেশে আসছি, আহ, খুব ভালো ফিলিংস, বিদেশে আসছি। জাস্ট গাড়িতেই বসেছিলাম, মানে এখানে সবাই তো ওখানকার মতোই একই রকম, কোনো বিশেষ পরিবর্তন দেখছি না। একটু ভিতরে আন্দাইলে মনে হয় পরিবর্তন পাবো, পরিবর্তনের আশায় আসলাম আর কি,
আর ওনার কথাবার্তা মনে শুনে আপনারা ভাবতেই পারলেন উনি এতটাই খুশি, এতটাই খুশি, এতটা যাকে বলে সারপ্রাইজ, begeistert, যেটাকে আপনারা জিরো পরিবার জিরো পার্সেন্ট বলতে পারেন।
বিদেশে আসছে।
তো যাই হোক, অনেক একটা ছোট্ট ব্লগ ভিডিও বানাবো, মাত্র আধা ঘন্টার থেকে এক ঘন্টা বা দুই চার ঘন্টা। দেখার ইচ্ছা থাকলে দেখেন, না দেখার ইচ্ছা থাকলে তাও দেখেন। বাড়িতে বসে থেকে বসে বসে তাকে কি করবেন, আমাদের একটু একটু এঙ্গেজমেন্ট দেন। গোপনীয় কথা, আমরা দুই ব্লগার, ওনার হাতে এক ক্যামেরা, আমার হাতে এক ক্যামেরা।
জি ভাই,
জি ভাই,
জি বলেন ভাই।
আপনি কেমন আছেন?
আপনার ফোনটা একটু নিচে নামান, তাহলে মুখটা দেখা যাবে। হ্যাঁ, আপনি আবার আমার ক্যামেরার দিকে তাকান, আমি আপনার ক্যামেরার দিকে তাকাই। আপনার শ্বশুরবাড়ি এলাকায় আসলাম, কেমন লাগতেছে, কিভাবে আপ্যায়ন করবেন বলেন?
আমার শ্বশুর বাড়ির এলাকায় আসছেন, যত তাড়াতাড়ি পারেন ফিরে যান।
কেন আপনার শ্বশুরকে রান্না করে খাওয়াই না শাশুড়ি? জামাই আদর।
আমার শ্বশুর বাড়ির এলাকায় চাই না যে আমি আপনার, আপনি আমার শ্বশুর বাড়ির এলাকায় সম্পর্ক করেন।
ও তাহলে শনিবারে জামাই আদর নষ্ট নাকি?
হ্যাঁ, Wochenende।
ঠিক আছে, ভালো।
তো এই শ্বশুর বাড়ির এলাকায় এই গলি, যেহেতু এটা আমার শ্বশুর বাড়ির এলাকা, সে কারণে আমার আগে এক দুইবার আসা হয়েছিল। সাগর ভাই প্রথমবারের মতো আসলো, তো চেষ্টা করব শ্বশুর বাড়ির এলাকা একটু একটু দেখাইতে, আর তার সাথে সাথে আপনাদেরকেও দেখাবো যদি আপনারা দেখতে চান।
আর ছুটির ছুটির দিন হওয়ার কারণে দুঃখিত যে খাবার পাইতেছি না নাকি?
আর সেটা আমি গোপনীয়ভাবে একা একাই খাবো। আমি আমার শ্বশুর বাড়ির খাদ্য কাউকে শেয়ার করতে চাই না। ভালো থাকলে আমার, খারাপ থাকলে তাহলে তাহলে শ্বশুরের, সেটা মানা।
শ্বশুরের।
আমি প্রথমবারের মতো নেদারল্যান্ডে আসছিলাম, আর নেদারল্যান্ডে আসার পরে যেটা ফার্স্ট অভিজ্ঞতা, প্রথম প্লেস যেটাতে আমি কিছু ড্রিঙ্ক করছিলাম, মানে কিছু খাওয়া দাওয়া হয়েছিল, সেটা ছিল এই রেস্টুরেন্টটা, জানি না নাম কি। আর এখানেই আমি এখানে একটু শর্ট নেই, তারপর সাগর ভাইও কিছু শর্ট নিতেছে। হা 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 হা। উপরে নামাও। যারা ভয় পাইছিলেন যে ভিডিও অনেক লম্বা হব, তো ভয় ভয়ের কিছু নাই, ভিডিও অত বেশি লম্বা হবো না। হাত খুবই বেশি ঠান্ডা লাগে। সাগর ভাই এখান থেকে এই ধরনের ব্যক্তিদেরকে আমি আপনি পারমিশন ছাড়া, অনুমতি ছাড়া যে ফটো নিলেন, এটা খুবই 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 কি বলবো, মানে নিয়মের বাইরে। মানে এই ব্যক্তিটার ফটো নিল সাগর ভাই, ওনাকে জিজ্ঞাসা করলো না।
ঠান্ডার মধ্যে কাপড় চোপড় নাই
মানে ভাই ওই ব্যক্তিটা ওখানে বসে আছে জানি না কত বছর ধরে, তো আপনি ওনাকে জিজ্ঞাসা তো করতে পারতেন।
ভাই, মানবতার ফেরিওয়ালা আগে ভিডিও করা, মানুষের অভাব দুঃখ কষ্ট আগে মানুষকে দেখানো, তারপরে দান। এই দানের দানেরটা নীরবে নিবৃতে।
তো যাই হোক, সাগর ভাই যেটা ব্যবহার করলো ওটা একেবারেই অ্যাকসেপ্ট অ্যাকসেপ্টেবল, সেটা আমি আপনাদেরকে বলবো না, যেহেতু উনি বানাইছে তো ওনার দেখা দেখি এখন আমিও বানাবো।
এগুলোতে আছে কিন্তু এটা নেই, উঠে গেছে।
উঠে গেছে।
দেখেন,
দুজন একদিকে হাঁটা আরম্ভ করছি, ম্যাপের মধ্যে দেখি নাই, কারো কাছ থেকে সাজেশন নেই নাই, এমনিতে ট্রেনে থেকে নামার পরে হাঁটা আরম্ভ করে দিছি। আর সবাই দেখি এই দিকে আসতেছে। তো সাগর ভাই কি মনে হয়
হ্যাঁ, আমাদের আমাদের নেভিগেশন লাগে না, আমরা মানে সেলফ ডিরেক্টেড, <laughs> মানে আমাদের সেলফ ডিরেকশনে আমরা চলি। দেখেন আমরা যেটাতে আসছি একদম পারফেক্ট জায়গাতে আসছি। এখন পর্যন্ত ম্যাপ দেখি নাই, আশা করি দেখা লাগবেও না।
হ্যাঁ
আমার মনে হয় এই শহরের পারফেক্ট জায়গাতে আছি আমরা এখন, বেস্ট প্লেস। আপনি একটু দেখাতে পারেন, দেখেন।
উইদাউট নেভিগেশন আমরা এখানে আসতে পারলাম। আমার মনে হয় এটা উইকলি মার্কেট। আপনার কি মনে হয়, সাপ্তাহিক বাজার নাকি অন্য কিছু?
আহ, না, আমার এই ডেকোরেশন দেখে মনে হচ্ছে এটা একটা পার্মানেন্ট কোনো সিটি সেন্টারের মধ্যে যেটা নর্মালি থাকে, এটা একটা পার্মানেন্ট মার্ক যেখানে সবাই ডেইলি কিছু কেনাকাটা করতে আসে।
আহ, আমার মনে হয় এটা কোনো একটা হয়তো সিটি মানে উইকলি মার্কেট হবে, আর না হলে এটা কোনো একটা ফেস্টিভ্যাল হবে। কারণ এখানে দেখেন যত কটা দোকান আছে সব কটাই মানে মোবিল টেম্পোরারি বানানো, যে কোনো সময় এখান থেকে নিয়ে চলে যেতে পারবো।
হ্যাঁ, মুভি, হ্যাঁ, বাট এটা সিটি সেন্টার একদম সেন্টার মনে হইতেছে, মাঝখানে দেখেন চারদিকে।
চলো মিডিয়া মার্ট, তারপরে নিউ ইয়র্ক, এসব তো আমাদের ওখানেও আছে। মানে আমাদের ওখানে মানে কি জার্মানিতে আছে, আমাদের ওখানে বলতে হ্যাঁ আমরা আমরা
এই আমরা এখন কিন্তু জার্মানিতে নাই, হ্যাঁ আমরা নেদারল্যান্ডে আছি, Fiznur ভাইয়ের
গ্রামে
শ্বশুর বাড়ি,
গ্রামে।
শ্বশুর বাড়ি।
তো বর্তমান যে জায়গায় আমরা আছি আমরা আসলে জানি না এটা কি কারণ, এটা সাপ্তাহিক বাজার নাকি কোনো ফেস্টিভ্যাল নাকি অন্য কোনো কারণ। তো এখানে আমরা একটা জায়গার সামনে যেখানে গরম কুত্তা পাওয়া যায় খাবার জন্য। তো সাগর ভাই, আপনি গরম কুত্তা খাবেন?
ভাই এখানে প্রচুর পরিমাণে গরম কুত্তা আছে। যারা যারা গরম কুত্তা লাভার আছেন, বিশেষ করে বাংলাদেশ থেকে বা ইন্ডিয়া থেকে, তারা গরম কুত্তা অর্ডার করতে পারেন। ভাই শ্বশুর বাড়ি থেকে সরাসরি সাপ্লাই দেওয়া হবে, ঠিক আছে?
তো আমার শ্বশুর বাড়ির গরম কুত্তা যদি আপনি খাইতে চান তাহলে এই শহরে আসেন। এই জায়গায় এই জায়গায় গরম কুত্তা অন্য নামে বিক্রি হতেছে, এই জায়গায় কারি ওয়ার্স্ট নামে বিক্রি হইতেছে, কিন্তু আমি তো বলবো এটা গরম কুকুর, হট ডগ। সাগর ভাই এই বস্তুটার থেকে ওনার চোখ দূরে রাখতে পারতেছে না। আর এই বস্তুটা স্ক্রিনের মধ্যে অবশ্যই আপনারা এখন দেখতে পারতেছেন, আমরা এখানে পড়ে আছি। তো আপনারা বলবেন এটা কি আপনাদেরও পছন্দ হয় নাকি শুধু আমরাই যাকে বলে বেগাইস্টার? সাগর ভাই যেখানে দেখে ওখানেই শুধু দেখে চিজ আর চিজ, বড় বড় চিজের কি টায়ার নাকি ওটা কি বলবো,
প্রথমে দেখে টায়ার ভেবে অনেকে ভুল করতে পারে, আসলে এগুলো টায়ার না, এগুলো কেজ কেজ।
কেজ কেজ ব্রেড, মানে বড় বড় চিজের টুকরা। সাগর ভাই শুধু ওটাই দেখে ওটাই দেখে। মনে হয় মনে হয় আপনি মনে হয় মনে হয় আপনি ওই ধরনের বড় আরেকটা ওই বস্তুগুলো কিন্তু গোবরের মতো দেখতে, মানে বড় বড় গোবরের যেটা যাই হোক, আর বললাম না।
আমার ভাই কথাটা খারাপ হয়েছে, রুচি নষ্ট
এখন আমরা
স্যার ফুল দেখাই নিয়ে আসি,
হ্যাঁ তো এখন আমরা ফুল থেকে নিউ ইয়র্কের সামনে হঠাৎ করে বৃষ্টি আরম্ভ হয়ে গেল কেন?
মার্কেটে ঢুকবো।
তো আমরা এই মার্কেটে ঢুকতে পারি বা এখানে আমাদের পেছনে আপনারা, কিন্তু আমি যে ফুলের আশা করছিলাম সেই ফুল না। নেদারল্যান্ড মানে টিউলিপ, টিউলিপ, আর এখানে তো অন্য অন্য ফুল। ভাই এখানে টিউলিপ ফুল নাই, সে সেটা বেলা যাতে কেউ যাতে সন্দেহ করেন না যে আমরা নেদারল্যান্ডে নাই। নেদারল্যান্ডের মানুষ শুধু টিউলিপ না, অন্য ফুলও পছন্দ করে। তো যদিও টিউলিপ নাই,
এখানে দেশি গোলাপ থেকে শুরু করে সব আছে।
তো টিউলিপ যদি দেখতে পারতেছে না তার মানে সন্দেহ জাগতে পারে, সন্দেহ করবেন না, আমরা নেদারল্যান্ডেই আছি। আর যদি বিশ্বাস না করেন তো মোবাইলের রোমিং ডাটা অন আছে। আমরা তো গরম কুত্তা খাইতে গেলাম না, তো যেহেতু সাগর ভাই আমার শ্বশুর বাড়ি গ্রামে আসছে, তো শ্বশুর বাড়ির টিপস ডোনা বক্স।
ভালো হলো।
পরবর্তীতে একেবারে শাশুড়ি আমার হাতের বানানো খাদ্য খাওয়াবো।
ওকে, let's let's see যে শ্বশুর বাড়ির খাবার কেমন হয়, এটা দেখা যাক।
আর মনে হয় অডিও আপনারা ভালোভাবে শুনতে পারতেছেন না, কিন্তু সরি ফর that. সাগর ভাই ওই দোকানে মাছ খাইতে চাইছিল, এখানে ফ্রাইড ফিশ সেল হইতেছে। তা এত বড় লাইন দাঁড়ায় আছে এখানে, মাত্র বিশ পঁচিশ জনের মতো লোক লাইনে আছে। সে কারণে সাগর ভাই বললো যে এখানটা মাছ না, এখন সবজি মার্কেটে যাব। আর এখানে আমি আপনাদেরকে লাইনটা একবার দেখায় দিই। তো এখানে আরম্ভ হয়েছে, আর ওখানে একজন লোক দাঁড়ায় আছে, যেটা ক্যামেরার মধ্যে দেখলেও ওই পর্যন্ত লাইন। আর এদিকে সবজি মার্কেট, তো আমরা ওখানে যাব। আরম্ভ এখান পর্যন্ত।
তো আশা করি আপনাদের সবার আমাদের সুন্দর এই ট্রাভেল ব্লগটা পছন্দ হয়েছে। আর যদি সেটা পছন্দ না হয়ে থাকে তাও আমরা বিশ্বাস করব না, আপনাদের পছন্দ হয়েছে। তো ভিডিওটা লাইক করবেন যেহেতু আপনাদের পছন্দ হয়েছে। আর আজকে আমরা এখন রওনা দিলাম আবার জার্মানির দিকে। আর এখানে আমি একটা প্রশ্ন করব সাগর ভাইকে। সে প্রশ্নটা হচ্ছে যে নেদারল্যান্ডে আপনি প্রথমবার আসলেন, তো আপনার কোনো এক্সপেকটেশন বা কোনো চেঞ্জেস যেটা জার্মানিতে দেখতে একটু অন্যরকম আর এখানে অন্যরকম, কোনো ধরনের এমন ফিলিং বা কিছু কি এমন লক্ষ্য করছেন?
হ্যাঁ, আহ, একটা জিনিস সবচেয়ে বেশি দেখলাম সেটা প্রচুর পরিমাণে সাইকেল। সিটি সেন্টারে এলাকাটা খুললাম, এটুকের মধ্যে ঘুরতে মনে হয় কয়েক শত সাইকেল দেখা হয়ে গেছে। আহ, আরেকটা জিনিস আমি স্কুটিগুলোর ক্ষেত্রে, মানে যেটা বাইক নয় স্কুটি যেটা বলি আমরা নর্মালি, তো স্কুটিগুলো সবগুলোর সামনে একটা করে গ্লাস লাগানো, শেড লাগানো, এগুলো আসলে উইন্ডশিল্ড বলে বা এই টাইপের কোনো কিছু একটা বলে। তো এটার প্রতিটা স্কুটির ক্ষেত্রে একদম এইচ অ্যান্ড এভরি, একটা স্কুটিও বাদ নাই, যতগুলো দেখছি সবগুলো এরকম।
আরেকটা বস্তু আমি দেখ লক্ষ্য করছি যে এখানে সাইকেল অনেক বেশি, কিন্তু সাইকেল যারা চালায় তাদের কাছে হেলমেট নাই। বেশিরভাগ সাইকেলিস্ট উইদাউট হেলমেট। সে মানে বেশিরভাগ মানে কি সবাই, কিন্তু জার্মানিতে আমরা বেশিরভাগ মানুষই হেলমেট ব্যবহার করি, খুবই কম মানুষ আছে হেলমেট ব্যবহার করি না।
বেশি সবাই।
তো অনেক ইনফরমেশন হয়ে গেছে, ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, তার জন্য আমরা অনেক খুশি।
মেসেঞ্জার মেসেঞ্জার ওপেন আছে Fiznur ভাইয়ের, আপনারা যে প্রশ্নগুলো যেই ভিডিওগুলো করা হয়েছে ওইগুলো বিষয়ে বারবার প্রশ্ন করবেন। ভাইয়ের মেসেঞ্জারে সারাদিন মানে কোনো কাজ কাম নাই, এগুলোই কাজ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর যত পারবেন গুতাইতে থাকবেন। ভাই কেমনে ঘুমায় রাতে পাঁচ ছয় ঘন্টা কেমনে ঘুমায় একটা মানুষ, আপনারা কি মেসেজ দিতে পারেন না ঠিক মতো? সো ট্রাই বেশি করে মেসেজ দেওয়ার, try to send
message message message
message, repeated message যেগুলো অলরেডি রিপ্লাই করা হয়েছে বা রেগুলার রিপ্লাই করছে। জার্মান ভাষা, দালালি এগুলো বিষয়ে বেশি প্রশ্ন করতে পারেন।
ওগুলোর, হ্যাঁ,
ভাইয়ের কিন্তু কিছু টাকা দরকার, কয়েক মিলিয়ন মাত্র, কয়েক মিলিয়ন ইউরো আর কি। আপনারা যদি দিতে পারেন অবশ্যই ভাই ব্যবস্থা করে দেবেন।
Thank you thank you. আর আমি এভাবে তাকায় আসিলাম কারণ আমাদের চোখের সামনে থেকে আমাদের ট্রেনটা চলে গেল। এখন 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 আরো এক ঘন্টা দেরি করতে হবো মাত্র।
মাত্র।
তো see you in the next video. Informative video অবশ্যই পাবেন। আর আজকের পর্যন্ত এ পর্যন্তই, আজকের মতো এই পর্যন্তই। এইখান দিয়ে আমরা যাব, এখান থেকে আমরা আসলাম the নেদারল্যান্ডস.